Hiace গাড়ির মেলা, মেলা মেলা মেলা, Hiace গাড়ির মেলা।
এত Hiace কই পাইলে?
ভাই দেখেন, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা Hiace। আজকের একটা ভিডিওতে দেখাবো ফাহিম ভাই সাতটা Hiace। এরকম ভিডিও কয়টা করছেন ফাহিম ভাই আপনি কত সত্য করে বলেন তো?
আপনাদের এখানে করছি।
আমাদের এখানেই করেন, অন্য কোথাও করেন? ঢাকা শহরে অন্য কোথাও পান যে একটি প্ল্যাটফর্মে এসে ছয়টা, সাতটা, আটটা, 10টা Hiace মিলানো এত সহজ ব্যাপার না হয়।
এত Hiace? ইয়েস।
একমাত্র কার প্যালেস বিডিতেই পাবেন এরকম Hiace গাড়ির মেলা।
ওয়াও, সেই জোস।
দেখবেন একসাথে সাতটা গাড়ি, একসাথে সাতটা গাড়ি এখানে আছে।
আচ্ছা, চলেন দেখি কোনটা দেখাবেন আগে।
চলেন, কোনটা দেখবেন আপনি আগে?
এদিক থেকে শুরু করি।
এদিক থেকে শুরু করবেন, ঠিক আছে। এই গাড়িটা হচ্ছে 2015 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা, সবকিছু অরিজিনাল, 100% অরিজিনাল এবং অরিজিনাল জিএল গাড়ি, 19 সালে রেজিস্ট্রেশন করা। দেখেন গ্লাসটা দেখেন, হিটপ্রুফ সেন্সর আছে, সবকিছু অরিজিনাল আছে। সামনে দেখেন সবকিছু একেবারে fresh, neat and clean, original. চারটা টায়ার ব্র্যান্ড নিউ, চারটা টায়ারই ব্র্যান্ড নিউ টায়ার পাবেন চারটা। এবং ভিতরটা দেখেন ভাই, একেবারে এয়ার ব্লোয়ার, এখানে রুম হিটার, তারপরে ভিতরে দেখেন অনেক সুন্দর একটা উডেন প্যানেল লাগানো আছে, ফুল ফ্রেশ, 100% অরিজিনাল। এই যে দেখেন হিটপ্রুফ সেন্সর গুলা কিন্তু বাইরে থেকে ভালোভাবে বোঝা যায় না, ভিতর থেকে কিন্তু 100% ক্লিয়ার দেখা যায়। অরিজিনাল জিএল, 2015 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা Hiace জিএল, যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে। আর পেপারস গুলো আপডেটেড, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস ফাহিম ভাই 25,50,000 টাকা, 25,70,000 টাকা আস্কিং প্রাইস নর্মাল। রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট চলছে, এটা 50 আস্কিং প্রাইস 25 লক্ষ 50। আর এটা হচ্ছে 2009-এর মডেল, 53 সিরিয়াল, 2013 সালে রেজিস্ট্রেশন করা, original super GL, super GL original. এটা টায়ারটা হচ্ছে অ্যালয় রিম পেয়ে যাবেন গাড়িটার সাথে, ফুল ফ্রেশ অরিজিনাল আছে সবকিছু দেখেন,
দারুণ।
একদম fresh condition, original super GL. যে কোনো ভাবে চেক করে দেখে নেবেন। সুপার জিএলটা original super GL, 100% original আছে সবকিছু, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নাই। গ্রে কালার, সুরমা ব্ল্যাক বলে অনেকে। এই গাড়িটার আস্কিং প্রাইস, আগে আমাদের রেগুলার আস্কিং প্রাইস ছিল 22 লাখ 50, তবে আমরা রমজান আসন্ন ঈদ উপলক্ষে স্পেশাল ডিসকাউন্টে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 21 লাখ 90। আজকে শুধু ডিসকাউন্টেরও মেলা ভাই। এই গাড়িটা হচ্ছে 2013 মডেল, সরি, এই গাড়িটা 2013 মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে 2016 লাস্টের দিকে, পার্ল কালারের গাড়ি, অরিজিনাল সুপার জিএল, Hiace 2013 super GL, original super GL কিন্তু ফাহিম ভাই, পাল কালারের গাড়ি, দুইটা সিএনজি সিলিন্ডার আছে এই গাড়িটাতে। Original super GL, soft touch AC, ভিতরে ফিটিং লেদার সিট কভার যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, 1 ইঞ্চি খোলা কাটা নাই। মিরপুর বিআরটিএর নাম্বার, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, পেপারস গুলো 27 সাল পর্যন্ত ফিটনেস আপডেট পাবে এই গাড়িটাতে।
ওকে
100% অরিজিনাল, মিরপুর বিআরটিএর নাম্বার, 16 লাস্টের দিকে রেজিস্ট্রেশন হয়েছে এবং পেপারস গুলো আপ টু ডেট অবস্থায় আছে, গ্লাস সবগুলো অরিজিনাল অবস্থায় আছে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস ফাহিম ভাই, আগে আমাদের আস্কিং প্রাইস ছিল 27, 27 প্লাস, এখন হচ্ছে এটা 26,80,000 টাকা।
ওকে
26,80,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছে অলরেডি।
ওকে নেক্সট।
নেক্সট হচ্ছে এটা 13 মডেলের ব্ল্যাক কালার, 13 কিন্তু দুইটা গাড়ি আছে, যার যেই কালারটা পছন্দ। এটা ব্ল্যাক কালার, 56 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন করা, 13 মডেল, অরিজিনাল সুপার জিএল, যা আছে সব অরিজিনাল আছে। পেপারস গুলো নতুন আপডেট পাবে। পেপারসটা রানিং মাসের কয়েকদিন, 2 দিন আগে ফেল হয়েছে, আমরা আপডেট করে দেবো। 100% original, soft touch AC, DVD, back camera, navigation system, গ্লাসগুলো অরিজিনাল আছে এবং সামনে নিউ শেপ করা আছে, ডাবল প্রজেকশনের হেডলাইটও লাগানো আছে। 56 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার, কোম্পানির রেজিস্ট্রেশন হয়েছে, যে কারণে 56 সিরিয়াল পেয়েছে এই গাড়িটা। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে সেম প্রাইস, 27 লক্ষ টাকা আস্কিং ছিল, স্পেশাল ডিসকাউন্ট এটা 26.50, যান 26.80 দিতাম, 26.50 আস্কিং। এখান থেকে স্লাইট নেগোশিয়েট করবো আমরা অল্প। আর এই গাড়িটা হচ্ছে 2012-র মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, প্রাইম সিলেকশন ভাই। প্রাইম সিলেকশনের Hiace কিন্তু অনেকেই জানে না যে প্রাইম সিলেকশন কি জিনিস।
হ্যাঁ, আমিও জানি।
হ্যাঁ, প্রাইম সিলেকশন কি জিনিস এটা বোঝাইতে হলে আপনাকে একটু সময় দিয়ে বোঝাতে হবে। শুধু সিম্পল দু একটা উদাহরণ দিই। এই যে দেখেন, 2011 সালেই আসছে কয়েকটা প্রাইম সিলেকশনের গাড়ি। এই যে দেখেন, এই গ্লাসটা কিন্তু এই পর্যন্ত একটা কালার আলাদা, কিন্তু অরিজিনাল হিটপ্রুফ সেন্সর, এটা কিন্তু বাংলাদেশে কারো পক্ষে দেওয়া সম্ভব না।
আচ্ছা।
আবার বলবেন চেঞ্জ হয়েছে। এটা original built in Japanese set এবং জাপান থেকে এভাবে আসছে। এই গাড়ির এই সামনের গ্লাসে কিন্তু টয়োটা লেখা সিল পাবে না, কারণ এটা প্রাইম সিলেকশনের গাড়ি। Soft touch AC, DVD, back camera, navigation system, তারপরে যা আছে সবই অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% ফ্রেশ পাল কালারের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই। অরিজিনাল সুপার জিএল, 2012 মডেল, 2017 সালে রেজিস্ট্রেশন করা, পাল কালারের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস ফাহিম ভাই 26,50,000 টাকা।
আচ্ছা।
26 লক্ষ 50 আস্কিং, কিছুটা নেগোশিয়েট করা যাবে। আগে এসে গাড়ি দেখবেন, দেন আমরা প্রাইস নিয়ে নেগোশিয়েট করব। আর এখানে যেটা আছে এটা হচ্ছে 2017 মডেলের জিএল গাড়ি, হাফ প্যাড হাফ সিলিং, 2017 মডেল, 2022 সালে রেজিস্ট্রেশন করা।
এই গাড়িটা কি এর আগেও সেল করছে?
এর আগে না, এটা প্রথম আমরা আনছি। আগে কোম্পানি রেজিস্ট্রেশন, এটা 52 সিরিয়ালের গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই, 100% original, Full fresh.
okay.
যা আছে সব অরিজিনাল। দেখেন ফাহিম ভাই, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, এলপিজি করা আছে গাড়িটার সাথে, ফুল ফ্রেশ অরিজিনাল। 2024 সালের, 22 সালের রেজিস্ট্রেশন করা, 52 সিরিয়াল, উত্তরা বিআরটিএর নাম্বার, ব্ল্যাক কালারের, half pad half ceiling, GL গ্রেডের গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস ফাহিম ভাই 26,50,000 টাকা আস্কিং প্রাইস। কিছুটা নেগোশিয়েট করা যাবে। আপনারা আসবেন, আগে গাড়ি দেখবেন, তারপরে আমরা প্রাইস নিয়ে নেগোশিয়েট করব। আর এখানে যে গাড়িটা আছে, এটা 56 সিরিয়াল, এটাও মিরপুর বিআরটিএর নাম্বার, 2016 লাস্টের রেজিস্ট্রেশন, I mean 17তেই, 100% fresh. এবং এই গাড়িটা যারা কিনবেন তারা স্পেশাল সুবিধা পাচ্ছেন, নতুন সিট কভার পাবেন, নতুন কাগজ পাবেন, পেপারসগুলো ফুল আপ টু ডেট পাবেন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ফুল ফুল একেবারে ফ্রেশ কন্ডিশন। সামনে আমরা নিউ শেপ করিয়ে দিয়েছি, একেবারে অরিজিনাল গেটআপের গাড়ি। আমি শুধু বনারটা তুলে একটু ক্রসিং কর্নারগুলো দেখাই। অনেকেই ভাবে যে বনারটা খুললে, সামনে নিউ শেপ করলে মনে হয় অ্যাক্সিডেন্ট করে দেখে নিউ শেপ করছে। এই যে কর্নারটা দেখেন, এই যে ভাঁজটা, এটা অরিজিনাল জাপান থেকে যেভাবে আসছে ঠিক এভাবে আসে। এখানে দেখেন, জাপান থেকে যেভাবে আসছে ঠিক এভাবে আসে। অরিজিনাল, একেবারে 1 ইঞ্চি খোলা কাটা নাই, টিন বডির গাড়ি, 100% ফ্রেশ, 2011 মডেল, 2016 লাস্টে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিং এর গাড়ি। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 20,50,000 টাকা। মাত্র 20,50,000 টাকা আস্কিং প্রাইস। প্রাইস কিছুটা নেগোশিয়েট করব আমরা। প্রত্যেকটা গাড়ির ফাহিম ভাই আস্কিং প্রাইসটা বলছি, কোনো গাড়িরই কিন্তু ফিক্সড প্রাইস বলা হয় নাই। 100% অরিজিনাল আছে সবকিছু, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর আমাদের অ্যাড্রেস হচ্ছে 8/E, first colony, Mirpur, মাজার রোড, ঢাকা 1216।
ভালো থাকবেন।
জি, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।